আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যখন ওয়াইফাই কানেক্ট করবেন, ঠিক আছে, তখন ওয়াইফাই যে ওয়াইফাইটা কানেক্ট করলেন বা কেউ কানেক্ট করে দিল, এখন পরবর্তীতে ওই ওয়াইফাই পাসওয়ার্ডটা কিভাবে দেখবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা দেখতে হলে একটা সেটিংস অবশ্য অবলম্বন করতে হবে। তো তার জন্য একটা কাজ করতে হবে, যেটা আমি স্ক্রিনে শেয়ারের মাধ্যমে অবশ্য দেখিয়ে দিচ্ছি। তো তোমরা সাইডে স্ক্রিনটা অবশ্য লক্ষ্য করে দেখতে পারো। তো ফাইনালি তোমাদেরকে তার একটা আগে একটা কথা বলি, যদি কেউ পাসওয়ার্ড দেয় বা ওয়াইফাই কেউ কানেক্ট করে দেয়, পরবর্তীতে সেই পাসওয়ার্ডটা জানতে হলে বা দেখতে হলে একটা সেটিংস আছে, যেটার ভিতর প্রবেশ করে সেটা দেখা যায়। তো এটা ওয়াইফাইয়ের ভিতরেই আছে, তো সেটা আমি সবাইকে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনটাতে লক্ষ্য করো। আর ভিডিওটা শোনার আগে আর একটা কথা বলি, ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিও। তো একটা কাজ অবশ্য করতে হবে, তোমরা স্ক্রিনটাতে লক্ষ্য করো আর এইভাবেই দেখতে থাকো যে কীভাবে কী করতে হয়।
তো আপনারা কি করবেন, আপনাদের এই যে স্ক্রিনে চলে আসবেন। তো আমি এখানে দেখাচ্ছি যে আমার যে ওয়াইফাইটা কানেক্ট আছে এই ওয়াইফাইয়ের ভেতরে প্রবেশ করব, ঠিক আছে। তো এখানে প্রবেশ করবেন। তো এখানে প্রবেশ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে জোড়াদা ওয়াইফাই বলে যেটা কানেক্ট আছে, সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ক্লিক করার পরে আমাদের এখানে মেইন কাজ, তো এইখানে একটা কাজ করতে হবে, সেটা হলো যে সামনে একদম উপরের দিকে ডান কর্নারে, ঠিক আছে, শেয়ার নামক একটা অপশন দেখতে পারছো সবাই। তো এইখানে ক্লিক করবেন এবং পাসওয়ার্ডটা সবাই দিয়ে দিবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আমাদের সামনে একটা ইন্টারফেস শো হবে। তো এখানে স্ক্যান আছে। এখন এখানে মেন পয়েন্ট হলো এটা স্ক্যান করে অন্যকে দেওয়াও যাবে, আবার একটা স্ক্রিনশট মেরেও রেখে দেওয়া যাবে, আবার নিচে পাসওয়ার্ডটাও দেখাচ্ছে, ঠিক আছে। এটা সেভ করে রাখা যাবে পাসওয়ার্ডটা, পরবর্তীতে কানেক্ট করার প্রয়োজন হলে অথবা অন্য কেউ কানেক্ট করতে চাইলে এই পাসওয়ার্ডটা আমরা সহজেই তাকে দিতে পারি বা স্ক্যান করে দিতে পারি অথবা নিজেও সেভ করে রেখে দিতে পারি, ঠিক আছে। তো স্ক্যান এবং পাসওয়ার্ড উভয় কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু দেখে নিতে পারবো, ঠিক আছে। তো অনেক ফোনে হয়তো এনাবেলেবল নাও থাকতে পারে, কিন্তু কিছু কিছু ফোনে বর্তমান দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের কিংবা তেইশ সালের পরবর্তীতে যে আপডেট ভার্সনগুলো অ্যান্ড্রয়েড ভার্সন তেরো থেকে চোদ্দো এগুলো আসছে, এসব স্মার্টফোনে কিন্তু এটা অ্যাভেলেবল আছে। তারা চাইলে সব ফোনে কিন্তু স্ক্যান করা সম্ভব, ঠিক আছে।
তো ফাইনালি আপনারা কিন্তু দেখে নিলেন কিভাবে wifi password কিন্তু বের করতে হয় বা দেখতে হয়। কেউ যদি কানেক্ট করে দেয় সেটা জানার জন্য কিন্তু এইভাবে কিন্তু পরবর্তী পাসওয়ার্ডটা বের করা যায় বা দেখা যায়, ঠিক আছে। এটার মাধ্যমে অন্যকে পাসওয়ার্ডটা দেওয়াও যায়, আবার পাসওয়ার্ডটা নিজেও দেখে নেওয়া যায়, ঠিক আছে। তো এটাই হলো সিস্টেম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অনেকের উপকারে লেগেছে। তো যদিও ভিডিওটা কারো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিও।
আজকে আমি বিদায় নিচ্ছি Chonchol Ali Tech-এর পক্ষ থেকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।